হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই আয়রনটায় স্টিম আসতেছিল না, আমরা চাপ দিলেই স্টিম আসে না এবং ভালোভাবে কাজ করতেছিল না আয়রনটায়। আমরা দেখাবো কিভাবে স্টিম আয়রনে রিপেয়ারিং করব। আমরা আমরা সবকিছু খুলে এবং আপনাদের সেটিংস দেখাবো কিভাবে সেট করতে হয় এবং কোথায় সমস্যা হয়েছিল সেগুলো দেখাবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা ভিডিও শর্ট করার জন্য সবকিছু খুলে রাখলাম এবং খুলে রাখার শেষে আপনার সেটিং করা দেখাবো, যাতে আমরা সেটিং করা দেখাইলে আপনারা বুঝতে পারবেন কিভাবে খুলতে হয়। তো আমাদের স্টিমটা স্টিম আয়রনটা আমাদের ভিতরে অনেক পরিমাণ আয়রন জমেছিল, সেজন্য আসলে জ্যাম হয়েছিল, সে কারণে আমাদের আয়রনটা চলতেছিল না এবং স্টিম আসতেছিল না। আমরা সবকিছু খুলে নিয়েছি, আপনাদের সেটিং করা দেখাবো। চলেন শুরু করা যাক। আমাদের চারপাশে আঠা থাকে, গাম আঠা থাকে। আমরা প্রথমে এই গাম আটাটা দিয়ে নেব। এই যে আমাদের গাম আটাতে দিয়ে নিচ্ছি, চারপাশে দিয়ে নিতেছি, যাতে করে আমাদের ভিতরে যে পানিটা যায় পানিটা বের হয়ে না আসে চারিদিকে। দেখেন আমরা গামাটা দিয়ে দিয়ে নিচ্ছি। আঠা দেওয়া শেষে আমরা বসায় নিলাম এবং ভালোভাবে বসাতে হবে যাতে কোনো সাইডে ছিদ্র না থাকে। চারপাশে আমরা এলিঙ্কি নাট লাগাই দেব, সেটা এটা এলিঙ্কি নাট লাগাই দেব। আমরা ভালোভাবে টাইট করে নেব, কোনো স্ক্রু যেন লুজ না থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ভিউয়ার্স, আমাদের যে একটা ভলিউম আছে এখানে, যদি আমাদের ভলিউমটা কোনো সময় কাজ না করে তাহলে আমাদের Iron মেশিনটা খুলে আমাদের এই ভলিউমটা চেঞ্জ করে দিলে আমাদের কিন্তু কাজ করবে। ভিতরের আমাদের সেটিং শেষ হওয়ার পর আমাদের কাভারটা লাগাই নিতে হবে। কাভারটা লাগানোর ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে আমাদের এইখানে যে একটা লাগানোর সময় আমাদের এটা খোলার সময় খেয়াল রাখতে হবে যে ভিতরে আমাদের কিন্তু অনেক পরিমাণে ময়লা থাকে। ময়লা থাকার কারণে আমাদের এখানে জ্যাম লাগে থাকে। জ্যাম লাগার কারণে আমাদের আসলে পানিটা সাপ্লাই হতে পারে না ঠিকভাবে।
টাইট করে নিতে হবে যেন লুজ না থাকে। এখানে আমাদের কানেকশনটা সঠিকভাবে দিতে হবে, না হলে কিন্তু আমাদের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। প্লাস মাইনাস এবং নিউট্রাল সুন্দরভাবে বুঝে শুনে দিতে হবে। দেখেন আমাদের যেভাবে দেওয়া আছে এভাবে আপনারা দিবেন। এবং যে তার আপনার যে পাশে আছে ওই পাশে আমরা সেট করে নিব। আমাদের কানেকশন লাগানো কমপ্লিট এবং আমরা এখন কাভারটা লাগাই দিলে হয়ে যাবে। আমাদের ভলিউমটা লাগাচ্ছি। ভলিউমের ভিতরে আমাদের একটা স্প্রিং থাকে, স্প্রিংটা লাগাতে হবে মনে করে, না হলে আমাদের ভলিউমটা কাজ করবে না। এখন আমরা লাইন দিয়েছি, দেখবো আমাদের ওকে আছে কিনা এবং আপনাদের স্টিম এনে দেখাবো দেবো যে আমাদের আসছে কিনা। এই যে আমাদের লাইন ওকে, আমাদের এখন হিট হয়ে গেছে। গাইস, আমরা এখন স্টিম এনে দেখাবো। দেখেন আমাদের ওকে, এখন আয়রন করে দেখাবো আপনাদের। ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন, যাতে আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং আপনারা কিছু শিখতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।